নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ঘ্যাটকোল বা খারকোলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ঘ্যাটকোল বাটা। এর জন্য আমি এখানে ডাঁটাসহ পাতা নিয়েছি। সবার প্রথমে আমি ঘ্যাটকোলের পাতা ও ডাঁটা কুচি করে কেটে নেব আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ঘ্যাটকোলের পাতার ডাঁটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। চার পাঁচবার জল পাল্টে পাল্টে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি দিয়ে দেব লবণ। এতে পাতা অনেকটা কমে আসবে, বাটতে সুবিধা হবে। লবণ মেখে আরও দশ মিনিট রেখে দেবো। প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম। পাতা অনেকটাই কমে এসছে, এতে বাটতে সুবিধা হবে। আপনারা যদি শিলপাটায় বাটেন তাহলে লবণ মেখে রাখার প্রয়োজন নেই। আর লাগছে চারটে কাঁচা লঙ্কা, নদশ কোয়া রসুন। আমি যেহেতু মিক্সচারে বাটছি, যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জল অ্যাড করব। এক দুবার ঘুরিয়ে নেওয়ার পর অনেকটাই কমে এসছে, বাকিটাও অ্যাড করব। পাতা আমি বেটে নিয়েছি। আমি এখানে জল ছাড়াই বেটে নিয়েছি। লবণ মেখে রাখার জন্য পাতাটা অনেকটাই নরম হয়ে গেছে, এতে আমার আর জল ব্যবহার করার প্রয়োজন হয়নি। ভর্তা তৈরি করার জন্য কড়াইতে চার চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। যে কোনো ভর্তা সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে। ভর্তায় তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। হাফ মিনিট লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো তিন চার কোয়া রসুন। এটা আমি উঠিয়ে রেখেছিলাম। এইভাবে রসুনের ব্যবহার করলে ভর্তার স্মেলটা খুবই ভালো হবে। রসুন থেকে যখন স্মেল বেরোতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেবো বেটে রাখা পাতা।
বাটার সময় খুব বেশি জলের ব্যবহার করবেন না, যেই জলটা অ্যাড করবেন সেটা আবার শুকিয়ে নিতে হবে। রসুন লঙ্কার সাথে পাতা ও ডাঁটা বাটা বেশ ভালো করে মিক্সড করে দেব। নাড়াচাড়া করে ড্রাই করে নেব। প্রথম প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব, একেবারে শুকনো করে নেব। ঘ্যাটকোল পাতা ভর্তা অনেকটাই ড্রাই হয়ে এসছে, কড়াই থেকে একেবারে ছেড়ে আসছে। এর থেকে বেশি ড্রাই করবার প্রয়োজন নেই। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য ঘ্যাটকোল পাতা বাটা বা ভর্তা রেডি। ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।